হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার কিছু অর্গানজা কালেকশনের মধ্যে থাকছে। এটা বড় থাকবে দুইটা, আড়াই হাত বড় থাকবে এবং সাড়ে তিন হাত বড় থাকবে। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, মানে অফার থাকবে প্রায় এই ডিজাইন এই কালেকশনে আর কি।
আচ্ছা, এখানে দুই রকমের কালেকশন থাকবে। কালেকশনগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো মানের হবে।
এই যে এটা দেখেন কাজ করার মধ্যে সাড়ে তিন হাত বড়।
আপনাদের যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করবেন এখান থেকে। সাড়ে তিন হাত বহর,
জি, দামটা কিন্তু খুবই কম থাকবে, সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা। এই যে এটাও থাকছে সাড়ে তিন।
এগুলো সব কি টিস্যু, তাই না? সাড়ে তিন হাত বহরের টিস্যু কালেকশন।
জি,
অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। কত করে গজ দিবেন ভাইয়া?
গস আপু মাত্র ষাট টাকা গস, অবাক করা প্রাইস থাকবে।
অনলি ষাট টাকা। চিন্তা করা যায়, মাত্র ষাট টাকা পার গজে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
জি,
দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কম দামে একদম সেরা মানের কালেকশন।
এই যে যেগুলো দেখাচ্ছে এগুলো সাড়ে তিন হাত বহরের।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
অনেকে বিশ্বাসই করতে চায় না যে এটা ষাট টাকা গজ দেয় ভাইরা, মিথ্যা কথা নাকি?
ষাট টাকা গজ, আসলে অনেক কমে দিয়ে দিচ্ছেন।
কিন্তু একবার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই ওই নাম্বারে আপনারা যোগাযোগ করেন, সত্য না মিথ্যা আপনারা জানে জেনে যাবেন।
হ্যাঁ, যোগাযোগ করে আপনারা বুঝতে পারবেন তাহলে যে আসলে এগুলোর দামটা আসলে কেমন, এবং আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। অন্যান্য জায়গায় এগুলো দুইশো একশো আশি টাকা গজে সেল হচ্ছে, বাট ভাইয়ারা আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র ষাট টাকা পার গজে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এই যে এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আড়াই হাত বহরে থাকবে, ঠিক আছে?
এখন যেগুলো দেখাচ্ছেন, আচ্ছা, এই কয়েকটা থাকবে আড়াই হাত বহর।
জি, এগুলো আড়াই হাত বহর। এটা মূলত আমরা স্টক আউট করতেছি আর কি, বুঝছেন? এই কালেকশনগুলো সম্পূর্ণ শেষ করতে যাচ্ছি, কালার কমে গেছে তো।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর এবং প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে ষাট টাকা
যেটা পছন্দ আপনাদের, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এটা লাস্ট কালেকশন।
এটাই last collection, Nipa cloth store, railway Alamin super market. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।